খলিল ভাইকে ভোট দিয়েছেন, আমি মনে করি তারা ভুল করেন নাই, কারণ আপনাদের এলাকারই সন্তান। আমি মনে করি আমরা সেই বিবেকটা আজকে ভুলে যাব, ভুলে যাওয়ার দিন। কারণ এই বরগুনা একটা ভঙ্গুর অবস্থায় আছে, রাস্তাঘাট বলতে কিছু নেই, অবকাঠামো নেই, এই অবস্থায় বরগুনা চলতে পারে না।
ধরো কৃপান ভীম রণাঙ্গনে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, এই দক্ষিণ জনপদের মাটি এবং মানুষের নেতা, সাধারণ মানুষের আস্থা এবং ভালোবাসার শেষ ঠিকানা, স্মার্ট বরগুনা বিনির্মাণে জীবন্ত সারথি, অত্যন্ত জনপ্রিয় জননেতা, জননেতা জনাব এনামুল হক শাহিন ভাই, জননেতা জনাব এনামুল হক শাহিন ভাই। এমার কাছে ওরে ভাই।
আজকের ঐতিহ্যবাহী ৯ নং বালিয়াতলী ইউনিয়নের এই পরিনখার বাজারে ইউনিয়ন পরিষদ চত্বরে আমার ঘোড়া মার্কার নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত আমাদের বুড়িচর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, আমাদের ৬ নং বুড়িচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মজনু সাহেব, আমাদের ৩ নং ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ইব্রাহিম, আমাদের ২ নং বুড়িচর ইউনিয়নের বাচ্চু চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান টিটু সহ উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এই ৯ নং বালিয়াতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মরহুম দিন আলী চেয়ারম্যান সাহেবকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি জনাব এই এলাকার উন্নয়নের উপকার, এই এলাকায় যিনি উন্নয়ন করে অমর হয়ে আছেন সেই আপনাদের প্রিয় জনাব ইঞ্জিনিয়ার মকবুল হোসেনকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এই ৯ নং বালিয়াতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি অধ্যক্ষ শাহজাহান মিয়াকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল হালিম মিয়াকে। আরো শ্রদ্ধাভরে স্মরণ করি শ্রদ্ধা করে স্মরণ করি জনাব সাবেক চেয়ারম্যান এম বালিয়াতলী ইউনিয়নের জনাব ইউসুফ আলী হাওলাদারকে, মুন্সী সুলতান আহমেদ সহ অন্য অন্য নেতৃবৃন্দকে যারা এই জনপদে মাটিতে ঘুমিয়ে আছেন। প্রিয় ভাইয়ের আমার, আমি কেন নির্বাচনে দাঁড়িয়েছি এ ব্যাপারে আপনাদের প্রশ্ন উঠে। ইতিমধ্যে আমাদের গোলাম সরোয়ার শাহিন বলেছে যে আমাদের দুই পরিবার আসলে মনির চেয়ারম্যান এবং আমাদের পরিবারের যে সম্পর্ক বিদ্যমান, সেখানে কেন প্রার্থী হলাম এ কথাটা কিন্তু আজকে আসে। যাই হোক, আজকে আমি দেখলাম একজন উপজেলা চেয়ারম্যান, এই বরগুনা সদর উপজেলা পরিষদের কে চেয়ারম্যান ছিলেন? বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন ফজলুল্লাহ সগীর। এই বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। এই বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, আপনাদের আমি জানি সবচেয়ে সৎ ব্যক্তি কর্নেল খালেক সাহেব। এই উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন আব্বাস হোসেন মন্টু মোল্লা, কিন্তু তার একটু হলো এই চেয়ারম্যানের মাধ্যমে ছন্দ পতন হয়েছে।
ঠিক।
কিভাবে ছন্দ পতন হলো? একজন চেয়ারম্যানের পাশে যদি দেখি ক্রিটিক্যাল লোক বসে, এক কথায় প্রশ্ন নেই, ক্রিটিক্যাল লোক বোঝেন, যারা সমাজে অবাঞ্ছিত লোক তাদের পাশেই তাদের ঠাঁই।
জি।
আমরা দেখি তখন খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে না, এরা কারা? আসলে এই উপজেলা পরিষদ একটা খুব পূর্ণাঙ্গ উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদের যারা চেয়ারম্যান ছিলেন বিগত দিনে, তারা নাম যশ খ্যাতি অর্জন করে পরলোক গমন করেছেন, অনেকে আবার বেঁচেও আছেন, কিন্তু সেই উপজেলা পরিষদের সম্মান আজ ভুলুণ্ঠিত। সে কারণে আমার প্রার্থী হওয়া। আমি প্রার্থী হয়েছি। আমি মনে করি যে আমাদের প্রার্থীটা এমনি এমনি হয় নাই। গত নির্বাচনে আপনারা জানেন আমরা সাধারণ মানুষ একটা বিপ্লব ঘটিয়েছি নেতাবিহীন অবস্থায়, কোন নেতৃত্ববিহীন অবস্থায় একটা বিপ্লব ঘটিয়েছি। আমরা সাধারণ মানুষ একজন এমপি নির্বাচন করেছি যে কোন নেতাবিহীন ভাবে। সাধারণ মানুষ কারো কাছে জিজ্ঞেস করে নাই যে অমুক নেতা ভোট দিয়েছে, এটা কোথাও কেউ বলতে পারবে না। সেই কারণে আমার সাহস বেড়েছে যে আমরা সাধারণ মানুষেরাও পারি ইনশাল্লাহ। এই পাড়া থেকেই আমার আজকে উপজেলা পরিষদ দাঁড়ানো। তা আমি মনে করি যে আসলে আমরা এই উপজেলা পরিষদ যদি নির্বাচনে আমরা যদি সঠিকভাবে এই কয়টা দিন কাজ করতে পারি, ইনশাল্লাহ আমাদের জয় অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ।
আপনার এখানে 9 এবং 10-এর এবং 8-এর অনেক লোক আছেন। আপনাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে যে আমরা অনেকেই আসলে আমাদের আপনাদের প্রিয় নেতা, আপনাদের সন্তান জনাব খলিলুর রহমানকে ভোট দিয়েছেন। আসলে এটাই সঠিক ছিল আপনাদের, কিন্তু আমাদের লক্ষ্য ছিল অভিষ্ট, আমাদের লক্ষ্য ছিল এক, যে একটা পরিবর্তন, একটা পরিবর্তন চেয়েছি। পরিবর্তনের বেলায় কিন্তু আমরা এক ছিলাম, আমাদের লক্ষ্যে কোনো ভুল ছিল না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যারা খলিল ভাইকে ভোট দিয়েছেন, আমি মনে করি তারা ভুল করেন নাই, কারণ আপনাদের এলাকারই সন্তান। আমি মনে করি আমরা সেই বিবেকটা আজকে ভুলে যাব, ভুলে যাওয়ার দিন। কারণ এই বরগুনা একটা ভঙ্গুর অবস্থায় আছে, রাস্তাঘাট বলতে কিছু নেই, অবকাঠামো নেই, এই অবস্থায় বরগুনা চলতে পারে না। আপনারা আসেন, পাথরঘাটা, বান্না, বেতাগী, অন্য উপজেলাগুলোতে যে অবকাঠামো বলেন, যে রাস্তাঘাট বলেন, আমাদের বরগুনা এটা আছে কিনা আপনারা দেখেন। না থাকলে আমাদের কাজ করতে হবে। কি কাজটা করতে হবে? সে কাজটা হলো আমরা আসলে সম্মিলিতভাবে সবাই এক হয়ে আমাদের এমপির হাতকে শক্তিশালী করতে হবে। এমপির হাতকে শক্তিশালী করলে আমরা ইনশাআল্লাহ আমাদের এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারবো। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, আমি মনে করি আজকে বিবিধের দিন নয়। আমি বলি, অনেকে একটা গুজব, আমি কয়েকদিন আগে একটা গুজব শুনলাম, ফেক আইডিতে একটা গুজব দেওয়া হয়েছে যে আমাদের এমপি সাহেব নাকি অটোরিকশা বন্ধ করার জন্য একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আসলে এই ঘটনা কি সত্য? আমরা তো আসলে রাস্তাঘাটের কথা বলি আপনাদের ভোট দিয়েছি, আমাদের এই ভঙ্গুর রাস্তাঘাটের কথা ভোট দিয়েছি। এই রাস্তায় অবাধে অটোরিকশা বলেন, যা বলেন সব চলবে, এ কথা কই তো ভোট নিয়েছি নাকি? তাহলে এটা কেন এমপি সাহেব করতে যাবে বলেন? এটা এটা আসলে এটা কুচক্রী মহল। জানেন যে শ্রমিক শ্রেণীর মানুষ, কৃষক শ্রেণীর মানুষ সব আমাদের পক্ষে, সেই কারণে এই ভোটটাকে তছনছ করার জন্য তাই এই ব্যবস্থাকে, এই গুজবটা ছড়িয়েছে তারা। কিন্তু আমি কথা দিলাম, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ আমাকে নির্বাচিত করুক বা না করুক, এই কাজটা কখনোই করতে পারবে না ইনশাআল্লাহ। আমি সময় স্বল্পতার কারণে একদম আমি চাই না যে আমাদের আসলে নির্বাচনী আচরণবিধি আমরা ভঙ্গ করি। তা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই এই বলে যে আমরা আসলে সমস্যা না, আমরা চাই যে এই যে কটা দিন আছে, আমাকে যেহেতু অকুণ্ঠ সমর্থন আপনারা দিয়েছেন বলে এখানে এসেছেন, ইলেকট্রনিক যুগ, মিডিয়ার যুগ, আধুনিক যুগ, এই যুগে আপনারা একটু সবার সাথে আপনারা মোবাইলে নক করে আমার জন্য, ঘোড়া মার্কার জন্য একটু ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।